আজকে পাইকারি দামে খুচরা পাবেন। এটা নিল পাইকারি, এটা নিল পাইকারি, মাত্র সাতশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র সাতশো তিরিশ টাকা থেকে শুরু।
কি বলেন ভাই, মাত্র সাতশো তিরিশ টাকা? আচ্ছা আচ্ছা,
আকর্ষণীয় borka পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর borka আছে আমাদের কাছে। প্রিন্টের borka বলেন, দুবাই চেরির আপনার borka, এমব্রয়ডারি borka, আবায়া, স্টোনের borka, আবায়া, সব ধরনের borka আমাদের কাছে পাবেন মাত্র সাতশো তিরিশ টাকা থেকে শুরু।
সব borka ভাই।
এবং যারা আজকের এই লাইভটা দেখতেছেন তাদের জন্য বলে দিচ্ছি, আপনি জাস্ট একটা শেয়ারের মাধ্যমে borka জিতে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা borka, জাস্ট একটা শেয়ার করবেন, আপনি একটা শেয়ার করে কমেন্টে যে শেয়ার ডান লিখবেন, আমরা র্যান্ডমলি লাইভের মাধ্যমে আজকে পুরস্কার দিয়ে দিব একজনকে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা কিন্তু আজকে লাইভে দেখবো ভাই কিন্তু মাত্র সাতশো তিরিশ টাকাতে কিন্তু দুবাই চেরী borka দিচ্ছে, এটাও কিন্তু।
হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরী borka, সাতশো তিরিশ টাকা মাত্র, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি কোনটা।
এটা হচ্ছে এটা হচ্ছে যে যে শেয়ার করবে, জাস্ট একটা করে শেয়ার দিবেন, আপনি শেয়ার করে হচ্ছে যে কমেন্টে লিখে দিবেন শেয়ার ডান, আমি সিলেক্ট করবো না, আপনি আজকে কমেন্ট থেকে যে কোনো একজনকে সিলেক্ট করবেন, আমরা লাইভের মাধ্যমে ঘোষণা করে দিব একজনকে, ঠিক আছে?
ওকে, আমরা কিন্তু আজকে শেয়ারকারীকে, সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু।
এবং যারা আজকের লাইভটা দেখে তিন দিনের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য রয়েছে borka কিনলে borka মানে গিফট পাওয়ার একটা সুযোগ। কিভাবে? তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন তারা হচ্ছে যে আমরা নেক্সট লাইভে ঘোষণা করে দিব যে কে হচ্ছে যে borkaটা আপনার গিফট পাবেন লটারির মাধ্যমে। এবং এই প্রসেসটা হচ্ছে যে আমাদের মোমেন্ট ফ্যাশন নিজস্ব ফেসবুক পেজ, এই মোমেন্ট ফ্যাশনের নিজস্ব ফেসবুক পেজে আমাদের হচ্ছে যে তথ্যটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা দেখেন সাতশো, এই দেখেন সাতশো তিরিশ টাকা দামের hundred percent Dubai cherry, hundred percent.
অবশ্যই আমরা শুরু থেকে দেখবো একদম। ভাই এটা একটু দূরে দাঁড়ান তো, আমরা একটু দেখি।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও, কি চমৎকার borka, জাস্ট এটা দেখেন ফেব্রিকটা,
এটা অনেকে মেক্সি কুচি বলে, অনেকে বুকে কুচি বলে। দেখেন বুকে থেকে কুচি আছে সামনে এবং পিছনে, সাথে দেখেন আপনার হাতায়ও কুচি থাকবে, বাটন সিস্টেম করে দেওয়া আছে। এটার মধ্যে চারটা কালার হবে, যদি সব কালার টালার দেখাইতে যাই অনেক লাইভ বড় হয়ে যাবে, আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে।
কালার গুলো একটু বলে দেন ভাই।
এটার মধ্যে চারটা কালার হবে, জলপাই কালার হবে, জাম কালার হবে, কালো কালার হবে, আর একটা হচ্ছে সি গ্রিন কালার হবে। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালারগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব।
সি গ্রিন কালার হবে। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখেন আরো কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার borka আছে, এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও, চমৎকার তো। এটার এটার পাশে কাজ রয়েছে।
রেগুলার, এটা হচ্ছে আপনার আলাদা প্রিন্টের, ঠিক আছে, আলাদা প্রিন্টের এটা বসানো হয়েছে এখানে, এবং সাদা চেরি কাপড় দিয়ে কিন্তু পাইপিং করে দেওয়া হয়েছে সম্পূর্ণটা।
আচ্ছা আচ্ছা, আলাদা প্রিন্টের। ওয়াও, চমৎকার কিন্তু, একদম কিন্তু নিচের দিকটা পর্যন্ত কিন্তু রয়েছে।
এবং এটা কোমরে ফিতা দেওয়া আছে, চাইলে আপনি টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন। এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু আপনার পারফেক্ট, ঠিক আছে?
আচ্ছা, সাইজ কত কত হবে?
এগুলো চারটা সাইজ হবে আপনার, লম্বা পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, টোটাল চারটা সাইজ হবে আপনাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আপনাদের জন্য রেগুলার ইউজের জন্য আমাদের অসংখ্য borka আছে, জাস্ট আমরা অল্প কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে নক করে যদি জাস্ট, এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, দাম মাত্র সাতশো তিরিশ, ঠিক আছে?
ওয়াও ভাই, এটা ডিজাইনটা একটু দেখি, এত চমৎকার। ওয়াও, কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখেন দর্শক, মাত্র সাতশো তিরিশ টাকা এই borka ভাই।
মাত্র সাতশো তিরিশ টাকায় এই borka. এই যে চেকটা দেখতে পাচ্ছেন, এই কাপড়টা, এটাকে বলা হয় বারো বারি চেকের কাপড়, ঠিক আছে?
ওয়াও, এটাও কিন্তু দারুণ একটা কাপড়।
এটা কিন্তু খুব ফেমাস একটা কাপড়। এই কাপড় দিয়ে এখন মেয়েরা থ্রি পিস বলেন, ছেলেদের হচ্ছে যে আপনার কোট টু স্যুট বলেন, অনেক কিছুই বানানো হয়। আমরা borkaও নিয়ে আসছি এটারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন হাতায় দেখেন কত সুন্দর করে স্প্রে করে দেওয়া আছে।
উপর থেকে নিচ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। কেউ যদি প্রমাণ করতে পারে দুবাই চেরি না, নিয়ে আসবেন দোকানে, কাচ্চি খাওয়া দিব, সাথে দশটা borka গিফট দিয়ে দিব আপনাদেরকে।
দশটা borka গিফট।
দশটা borka ফ্রি ভাই পাবে না তো, একশোটা বললো তো আমার কোনো সমস্যা নেই, কারণ এটা তো হান্ড্রেড পার্সেন্ট চেরি কাপড়।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা,
রেগুলার ইউজের জন্য এসব borka কিন্তু পারফেক্ট, মাত্র সাতশো তিরিশ টাকা। এরপরে দেখেন
যারা যারা লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর মা বোনদের জন্য কিন্তু এই বোরকাগুলো দেখতে পারেন, দুবাই চেরি সম্পূর্ণ,
দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার। দেখেন কোমর থেকে কিন্তু খুব সুন্দর করে বক্স কুচি করে দেয়া আছে, উপরে তিনটা কিন্তু বাটন আপনি খুলতে পারবেন, ঠিক আছে, ব্রেস্ট ফিডিং এর জন্য পারফেক্ট। আবার নিচের গুলো হচ্ছে আপনার শো বাটন, আপনারা চাইলে কোমরে ফিতা দেওয়া আছে, টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন। প্রাইস মাত্র সাতশো তিরিশ টাকা, মাত্র সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো তিরিশ টাকা এই borka। ভাই কি বলেন ভাই, দুবাই চেরির একটা হিজাবের দামও আড়াইশো টাকা।
হ্যাঁ, এটাই তো বুঝতে পারছেন কারণ কেন আমরা এত কম দামে দিতে পারছি। আলহামদুলিল্লাহ একটু আগে মনে হয় দেখতে পারছেন যে কুরিয়ারের লোক কিন্তু এসে পার্সেল গুলো নিয়ে গেছে, অনেক পার্সেল ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হচ্ছে সেল বেশি লাভ কম, যার জন্য আমাদের ইনশাল্লাহ পোষায় যায় এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন আমাদের ইনশাল্লাহ আমাদের নিজস্ব পেজে গেলেও আপনারা দেখতে পারবেন যে কাস্টমারের কত চাহিদা আছে আমাদের প্রোডাক্টগুলো, এবং আমরা নিজেরা নিজেদের কারখানায় প্রস্তুত করি, যার জন্য এত কমে আপনাদেরকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দুবাই চেরির একটা হিজাবের দাম কিন্তু আড়াইশো টাকা প্লাস। আর এখানে কিন্তু আপনারা একদম অরিজিনাল দুবাই চেরি, জাস্ট দেখলেই বুঝতে পারবেন সিকোয়েন্সটা এটা কতটা সফট। দুবাই চেরির বোরকাগুলো সম্পর্কে যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন। ভাই কিন্তু দেখাচ্ছে। ভাই এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। কি বলেন ভাই,
এই এটা কিন্তু borka হিসাবে ইউজ করতে পারবেন, গাউন হিসাবে ইউজ করতে পারবেন, ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন।
আসলে চমৎকার। আমরা একটু দেখি এই সাইডটা দেখি,
এটা দেখেন আপনি কিন্তু চাইলে টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন, খুব সুন্দর চমৎকার ফিতা দেওয়া আছে সামনে, ঠিক আছে।
এটার দড়িটা কিন্তু সামনে রয়েছে খুব সুন্দরভাবে,
এবং আপনি প্রিন্টটা ধরে দেখেন, অনেকে আছে জর্জেট দেয়, এটা অ্যালেক্স প্রিন্ট, খুবই সফট, খুবই সফট।
খুবই সফট রয়েছে।
এগুলাই গরমের মধ্যে পড়লে আপনার মনে হবে যে না আপনি borka পরছেন, মোমেন ফ্যাশন থেকে আজীবন মনে থাকবে ইনশাল্লাহ আপনাদের। এছাড়া রেগুলার ইউজের জন্য আপু দেখেন আমাদের কাছে, এই যে দেখেন আপনার স্কার্ট প্লাস টপ সিস্টেমের borka আছে আমাদের কাছে, ঠিক আছে।
মানে যারা একটু স্টাইলিশ চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মালয়েশিয়ান স্টাইলিশ খিমার বলে অনেকে, স্কার্ট প্লাস টপ সিস্টেম, কত সুন্দর ডাবল কালারের কম্বিনেশনে দেওয়া আছে। এটা কিন্তু তিনটা কালার পাবেন আমাদের কাছে,
তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, কি কি কালার হবে যদি একটু বলে দেন।
ঠিক আছে। এটা আপনার টরের সাথে মেরুন কালারের কম্বিনেশন আছে, জাম কালারের সাথে নুট কালারের কম্বিনেশন আছে, তারপর হচ্ছে যে আপনার কালোর সাথে মেরুন কালারের কম্বিনেশন আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখি?
এছাড়াও একটা একটা করে যদি বলতে চাই, আপনি জাস্ট দেখে যান আপু কত সুন্দর সুন্দর borka চেইন সিস্টেম। এছাড়া অসংখ্য অনেক borka আছে, আপনারা যদি চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখা দিতে পারবো। এরপরে দেখেন কত সুন্দর একটা আবায়া দেখেন, ঠিক আছে। অনেকে আছে না, অনেক
আসলেই সুন্দর ভিউয়ার্স, জাস্ট আবায়াটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর, এটা
মানে অনেকে আছে আপনার দেখা গেছে যে আপনার গর্জিয়াস অনেক বেশি পরিমাণ কাজ পছন্দ করে না, তাদের জন্য দেখেন একদম সিম্পল, একদম সিম্পল।
একদম সিম্পল। ভাই এই এর এর চুমকিগুলো উঠবে না ভাই?
না এগুলো পাথর উঠবে না ভাই, কি বলেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ উঠবে না।
যদি উঠে যায় তখন কি হইব?
আপনার জাস্ট দুই থেকে তিনটা কাজ করবেন না, সকালে ভিজাবেন রাত্রে ধুইবেন, এই কাজটা করবেন না। ছেলেদের যে জিন্স প্যান্ট আছে যেভাবে খাচ্ছে ওইভাবে খাসবেন না, ঠিক আছে। ওয়াশিং মেশিনে দিবেন না, কিচ্ছু হবে না, দুই তিন বছর কিচ্ছু হবে না। এই যে দেখেন একটা borka যখন কেউ পরবে এর থেকে জোরে জোরে তো আর হাঁটবে না, একটা পাথর উঠছে উঠে নাই, ঠিক আছে।
একটা উঠে নাই। ভিউয়ার্স অবশ্যই ব্যবহারের ম্যানুয়ালটা মনে রাখবেন, কারণ আমরা কাপড় চোপড় অবশ্যই যত্নে রাখার জিনিস অবশ্যই যত্নে রাখবেন।
বিশেষ করে আপুদের মায়েদের কাপড়, মেয়েদের কাপড়গুলো সাধারণত একটু মানে মেয়েরা যেমন সফট মনের হয়, কাপড়গুলো সফট মনের হয়, বুঝে বুঝে ওয়াশ করতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা এই যে দেখেন, যতই অনেকে ভয় পায়, এই যে দেখেন কাছ থেকে দেখাই, যতই ডলি ঘষি, যেই ডলা ঘষা দিছি উঠছে, ঠিক আছে।
ডিজাইনটাও কিন্তু সুন্দর আসলে।
এগুলো খুবই সুন্দর একটা ডিজাইন পাবেন এবং কালার পাবেন এটার মধ্যে দুইটা।
এটার সাথে কি হিজাব থাকতেছে ভাই?
হ্যাঁ, এটার সাথে আপনার হিজাব থাকতেছে। এটার প্রাইস পড়বে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা,
অনলি বারোশো টাকা। কি বলেন ভাই, এই আবায়া বোরকা বারোশো টাকা, তাও দুবাই চেরির?
তাও দুবাই চেরি হিজাব সহ, হিজাব সহ, দুবাই চেরি হিজাব সহ মাত্র পাবেন বারোশো টাকায়, ঠিক আছে, মাত্র বারোশো টাকায় পাবেন।
সম্ভব ভাই বারোশো টাকায়?
এরপরে দেখেন কত সুন্দর নিয়ে আসছি আপনাদের জন্য আবায়া, ঠিক আছে,
ওয়াও, কাজটা একটু দেখেন জাস্ট ভিউয়ার্স।
ঠিক আছে, কত সুন্দর আবায়া নিয়ে আসছি দেখেন, একদম এই সাইড থেকে শুরু করে রাউন্ড দিয়ে, রাউন্ড দিয়ে একদম চারো পাশে চারোদিকে একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এমসি পাথরের কাজ দেওয়া আছে এবং ওড়না আছে, ওড়নাতেও কিন্তু আপনার কাজ দেওয়া আছে।
আচ্ছা আমরা কাজটা একটু দেখি।
এই যে দেখেন কত সুন্দর, হুম, এই যে দেখেন এটার সাথে হিজাব পাবেন, হ্যাঁ হিজাব অবশ্যই পাবেন এবং হিজাবও কিন্তু আপনার কাজ পাবেন।
সাথে কিন্তু হিজাবও থাকতেছে, পার্পল কালারের সাথে কিন্তু হিজাব থাকতেছে, খুব সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে হিজাবের মধ্যেও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু কমেন্ট গুলো পড়ি।
বোরকার সাথে
ওয়াও, খুবই সুন্দর, ধন্যবাদ। এটার দাম কত ভাইয়া? ভাই এটার দাম কত থাকতেছে?
এটার দাম পড়তেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সিলেটে কি ডেলিভারি হবে? হ্যাঁ অবশ্যই হবে, আমরা জানিয়ে দেব।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে মোমেন্ট ফ্যাশন ডেলিভারি করে থাকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনাকে বোরকার জন্য কোনো টাকা অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র জাস্ট ডেলিভারি খরচটা আগে দিয়ে দিবেন আমাদেরকে, বোরকা আপনার ঠিকানা চলে যাবে, দেখে পেমেন্ট করে নেবেন ইনশাআল্লাহ। এরপরে দেখেন ওটার মধ্যে আরেকটা কালার, চমৎকার কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আরো একটা কালার কিন্তু রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে,
এই যে দেখেন আরো একটা কালার। যারা এগুলোর ছবি দেখতে চান, যারা এগুলোর ছবি দেখতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে জাস্ট বলবেন যে বোরকাগুলোর সব বোরকার ছবি দেন বা এই বোরকাটার ছবি দেন।
সুন্দর সুন্দর কিন্তু কালার। হ্যাঁ
আমাদের লোক আছে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত, ইনশাল্লাহ সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর কালার গুলো আমরা দেখি। এখানে কিন্তু তিনটা কালারই অলরেডি রয়েছে, ভাই আমাদেরকে দেখালেন, তিনটা কিন্তু সেম কালারের কালার হবে।
এই যে দেখেন, হ্যাঁ সেম কালার হবে, মাত্র দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এরপরে দেখেন আগুন আবায়া দেখেন, ঠিক আছে, কাজ দেখছেন সম্পূর্ণ গর্জিয়াস।
আসলেই চমৎকার, কি কাজ ভাই, কাজগুলো উঠবে না ভাই?
আমি ডলা দেন না, আমি ডলবো না, আপনি ডলা দেন, ঠিক আছে।
ভাই তো উঠে না।
এগুলো উঠবে না আপু, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই, কোনো চান্সই নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে দেখেন আমি নিচে রেখে ঘষি, এই যে দেখেন হাত দেখছেন লাল হয়ে গেছে, হাত লাল হয়ে যাবে, কিন্তু এগুলো উঠবে না, এগুলো ওঠার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হাত লাল হয়ে গেছে বাট আচ্ছা, এগুলোর সাইজ কত থেকে কত সাইজ হবে ভাই?
একদম উপরেও যেরকম কাজ, লম্বা টোটাল চারটা সাইজ হবে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, টোটাল চারটা সাইজ হবে।
চারটা সাইজ হবে। আচ্ছা আচ্ছা,
এবং এই আবায়ার বডিটা হচ্ছে ফিফটি পর্যন্ত পড়তে পারবেন, বোরকার বডি ছেচল্লিশ পর্যন্ত, আবায়ার বডি ফিফটি পর্যন্ত পড়তে পারবেন।
ফিফটি পর্যন্ত।
এবং মনে করে দিই, যারা লাইভে এখন যুক্ত হয়েছেন তাদের জন্য বলে দিচ্ছি, আজকের লাইভটা জাস্ট একটা শেয়ার করে আপনি কিন্তু বোরকা গিফট নিতে পারবেন।
লাইভ শেয়ার করলেই গিফট ভাই।
জাস্ট শেয়ার করে আপনি কমেন্টে লিখবেন শেয়ার ডান, আমরা র্যান্ডমলি আজকে লাইভ থেকেই পুরস্কার দিয়ে দিব, আপনি নিজে একটা চুজ করে দিবেন আপু, ঠিক আছে? ঠিক আছে।
অবশ্যই যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন আর কার কোন বোরকাটা দরকার। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই মনে রাখবেন এই শপটা হচ্ছে মোমেন্টস ফ্যাশন।
হ্যাঁ, এবং আমাদের এটা মনে রাখতে হবে, আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি রোডে, মার্কেটের নাম বাবুল ইসলামপুর কমপ্লেক্স, এটা নিচতলায় দোকান নাম্বার একাশি বিরাশি। সো যেহেতু আমরা নিজেরাই ফ্যাক্টরি থেকে মাল প্রস্তুত করি নিজেদের কারখানা, যার জন্য এত কমে আমরা দিতে পারি। এই যে আগুন আবায়াটার কালার দেখেন,
মা বোনরা যারা দেখছেন তারা কিন্তু লাইভটা খুব মনোযোগ দিয়ে দেখতে পারেন। বোরকাগুলো কিন্তু আসলেই সুন্দর, আর এগুলো কিন্তু দুবাই চেরি।
ঠিক আছে,
আর যারা borka পরেন তারা অবশ্যই জানেন দুবাই চেরি আসলে কি কোয়ালিটিটা কি।
মানে যতই আপনার ক্রিস্টাল কাপড় আসুক, ঝুম কাপড় আসুক, যাই আসুক, চেরি কাপড়ের উপরে আসলে আমার আমার পার্সোনালি মনে হয় যে আপুরা স্যাটিসফাইড চেরি কাপড়।
বোরকার জগতে বেস্ট।
ওই দেখেন এটার মধ্যে আরো একটা কালার আছে, খুব সুন্দর চমৎকার একটা কালার, নাইস কালেকশন।
এটার ভিতরে আমরা কয়টা কালার দেখলাম? তিনটা কালার।
এটার মধ্যে টোটাল তিনটা কালার দেখলাম আমরা। প্রাইস রাখতেছি আমরা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা এই আবায়া বোরকা।
এবং এটার সাথে আপনারা একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্সও পাবেন, ঠিক আছে? একটা বক্স দিয়ে বক্স দেখাই দিচ্ছি কাজটা আপনাদেরকে। এরপরে দেখেন, এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা আবায়া, ঠিক আছে,
যারা সিম্পল চাচ্ছেন দেখেন এখানে কিন্তু সাইডে কিন্তু কাজ দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু নিচ পর্যন্ত কাজটা দেওয়া রয়েছে।
খুবই সুন্দর একদম। এইটা কিন্তু আপনার অনলাইনে খুব ভাইরাল একটা ডিজাইন। একটা জিনিস মাথায় রাখবেন যে মোমেন্ট ফ্যাশন অনলাইনে যত ভাইরাল ডিজাইনগুলো হয়, ওই ভাইরাল ডিজাইনগুলো মোমেন্ট ফ্যাশন নিয়ে আসে সবচেয়ে রিজনেবল প্রাইসে। অন্যান্য জায়গায় দেখবেন দুই থেকে তিন গুণ দাম, বাট আমাদের কাছে ওই দামটা পাবেন না। এই জন্য অনেকে গালাগালি করে। যাই হোক, আপনারা ভিউয়ার্সরা সাপোর্ট দিলে আমি ইনশাল্লাহ সবসময় কাজ আপনাদের জন্য করে যাব। এই যে দেখেন কত সুন্দর সিম্পলের মধ্যে এই মাথা থেকে শুরু।
এটার এটার হাতে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে।
আপনি জাস্ট এই দেখছেন, এটাই বলতে নিয়েছিলাম আপু, মনের কথা ধরছেন। দেখছেন হাতটা দেখছেন কত সুন্দর, ঠিক আছে, দেখছেন দুই সাইডে খুবই সুন্দর।
আসলে ভাই নজর কাড়ার মতো কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে। এখানে কিন্তু আবার ইয়ে দেওয়া রয়েছে, বোতাম করাও রয়েছে খুব সুন্দর ভাবে।
হ্যাঁ, বোতাম করা। এখন ধরেন আমি যদি লেডিস হইতাম আপু, তাহলে অনেক সুন্দর করে বলতে পারতাম, এই দেখেন না এত সুন্দর, এইগুলো বলতে পারলাম না, সুন্দর করে বলে দিচ্ছি, ঠিক আছে।
কিন্তু ভাই আসলে বোরকাগুলো সুন্দর। জাস্ট ভিউয়ার্সরা দেখেন যে এত সুন্দর borka, জাস্ট দেখেন আভায়ার ডিজাইনটা দেখেন, এটার সাইডের হাতের কাজটাও খুব সুন্দর এবং গলার কাজটা তো কথাই নাই, হিজাব সহ, সাথে কিন্তু হিজাব থাকতেছে,
এবং এটা কিন্তু হিজাব সহ পাবেন, ঠিক আছে। এবং হিজাবের এক সাইডে কিন্তু এরকম কাজ দেয়া থাকবে, ঠিক আছে, এরকম এমসি পাথরের কাজ দেয়া থাকবে।
চমৎকার কিন্তু হিজাব কিন্তু একটা বাইরে কিনতে গেলেও ভাই ডিজাইনওয়ালা হিজাবের দাম সাড়ে চারশো থেকে সাড়ে তিনশো টাকা।
এবং আমরা এটার প্রাইস কত দিচ্ছি দেখেন, তার আগে কালার গুলো আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, কালার গুলো আগে আমরা দেখি।
এই যে দেখেন লেমন কালার, ঠিক আছে, খুব সুন্দর লেমন কালার।
এটাও কিন্তু দারুণ স্ট্যান্ডার্ড একটা কালার,
এরপরে দেখেন আপনাদেরকে দেখা যাচ্ছে sea green colour, ঠিক আছে, চমৎকার ফুইটা উঠছে কিন্তু বোরকাটা, ঠিক আছে।
sea green colour, wow just so beautiful যেটাকে বলে আমরা বলে থাকি।
আপনারা জাস্ট আজকে লাইভে জয়েন থাকেন, দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, ধামাকা ধামাকা ডিজাইন আছে আপনাদের জন্য, পার্টি ইউজের জন্য পারফেক্ট borka পাবেন। এবং the last one,
যারা দেশের বাইরে থেকে ভাইয়ারা আমাদের লাইভে আছেন তারা অবশ্যই দেখেন আপনাদের মা বোনদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর borka কালেকশন রয়েছে।
এই যে দেখেন, বউ রাগ করে আছে, বোন রাগ করে আছে, গার্লফ্রেন্ড রাগ করে আছে, জাস্ট একটা গিফট করে দিবেন, আপনার পকেটের ক্ষয় সব মানে টাকাও কম খরচ হবে, কিন্তু আপনি যারা দিবেন সেও মন থেকে একদম খুশি হয়ে যাবে, ঠিক আছে, রাগ অভিমান সব শেষ, ঠিক আছে।
অবশ্যই কালার গুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার।
এক দেখেন কত সুন্দর একটা borka। এই এই বোরকাটা আপু বাইরে থেকে যদি নিতে চান আপনার আনুমানিক কত পড়বে?
আনুমানিক ভাই আমি প্রায় হচ্ছে আপনার কয়দিন আগে একটা borka নিয়েছি, যেটা হচ্ছে আপনার প্রায় পঁচিশশো পড়ছে আমার,
জি, এই সেম borka যদি আপনি অনলাইন থেকেও নিতে চান আপনার আইডিয়া খুবই ভালো, পঁচিশশোই পড়বে, বাট আমরা দিচ্ছি কততে আপু? মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ওন্না সহ।
মাত্র তেরোশো পঞ্চাশ। কি বলেন ভাই, হিজাব সহ, সহ borka, তাও আবার দুবাই চেরির।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
ভিউয়ার্স জাস্ট আশা করতে পারেন এই দামে এই borka.
এরপরে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি আমাদের দোকানের বর্তমানে।
ভাই এটা ডাবল পার্ট, আবার ডাবল পার্ট ভাই
হ্যাঁ, এটা হচ্ছে ফোর পার্ট আবায়া বলে, মানে অ্যাডজাস্ট কোটি সিস্টেম টাইপ, ঠিক আছে। মিম একটা ইয়া দিও, বক্স দিও। এটা হচ্ছে অ্যাডজাস্ট আপনার কোটি সিস্টেম টাইপ। দেখেন এই যে দেখেন কত, মানে এটার কাজ কোথায় নাই, কোথায় নাই দেখেন, এ টু জেড সম্পূর্ণটা কাজ করা, আপনার সম্পূর্ণটা কাজ করা এ টু জেড উপর থেকে নিচ পর্যন্ত।
একটু ধরেন, আমরা একটু দেখি, ভিউয়ার্স একটু দেখুক কাজটা একটু জাস্ট দেখেন।
এত সুন্দর আবায়া দেখলে, এত কাজ দেখলে অনেকে ভাবে যে ভাই পাথর কি পড়ে যাবে কিনা। আমি আবার একবার ডোলে ঘষে দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে পাথর পরে কিনা, এই যে দেখেন এগুলো যতই ঘষেন, যেই ডলা দিছি ভাই, যদি পরার হইতো সব ধুয়া গাইচা সব চলে যেত, কিন্তু একটা পাথরও কিন্তু যায় না আপনার, ঠিক আছে।
আসলেই
এই আবায়াটা দেখেন আপনার ওড়না সহ পাবেন, এবং ওড়নাতেও দেখেন আমরা কোথাও মোমেন্ট ফ্যাশন কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, এটা মাথায় রাখবেন। এই যে দেখেন ওড়নার কিন্তু এক পাশে খুব সুন্দর চমৎকার করে কাজ করে দেওয়া আছে। আপনি একটা কাজ করা ওড়না নিতে যাবেন মার্কেটে, এই যে দেখেন হিজাব আমার থেকেও লম্বা,
খুব হিজাবের সাইজটা একটু দেখেন ভাই, খুব ভালোভাবে কিন্তু আপনার মাথাটা কিন্তু কভার হয়ে যাবে, এত বড় হিজাবটা রয়েছে।
ঠিক আছে,
হিজাব অবশ্যই আমরা পর্দার জন্য পরে থাকি, তো সেই পর্দাটা যদি প্রপারলি না হয় তাহলে ওই জিনিসগুলো কিনে আসলে কোনো লাভ হয় না।
ঠিক আছে, হ্যাঁ
আর borka কিনবেন এমন ভাবে যেগুলোতে বডি না বোঝা যায়, অবশ্যই আবায়া বোরকাগুলো বেস্ট সেই দিক থেকে।
দেখেন, হ্যাঁ বেশ। borka হচ্ছে এগুলো কোনোটাই ট্রান্সপারেন্ট না যে বডি বোঝা যাবে আপু, এটা নিয়ে কোনো আপনার টেনশন করা লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন।
আচ্ছা আমরা একটু কমেন্ট গুলো এবার পড়ি।
জি,
লিমা আক্তার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আজকে অর্ডার করলে কি দুই দিনের মধ্যে ডেলিভারি পেতে পারেন? ঢাকার বাইরে কি দুই দিন?
আমাদের একটা সত্যি কথা বলতে আপু, আমাদের অনেক রাশ থাকে সবসময়, তো আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলবেন যে আমার অর্ডারটা আর্জেন্ট, দুই দিনের মধ্যে দেওয়া আসলে সো টাফ হয়ে যায়।
আচ্ছা লিমা আক্তার আরো লিখেছেন দুইটা একসাথে নিলে কোনো ডিসকাউন্ট হবে কি?
না, দুইটা দশটা যাই নেন পাইকারি দাম, ডিসকাউন্টের কোনো সুযোগ নাই। তবে যারা পাইকার ভাইরা দেখতেছেন তাদের জন্য একটা বিশেষ দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যারা সেট সেট মাল নেবেন, ধরেন এই মালটার কালার আছে তিনটা, সাইজ হয় চারটা, এরকম যারা কালার সেটিং এ মাল নেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে নিয়ে বিজনেস করতে পারবে তাই তো?
তবে যারা খুচরা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের এটা ইসলামপুর আমরা আছি, এটা পাইকারদের জন্যই মূলত।
ছোট পরিসরে স্টার্টিং করতে চাইলে নিতে পারবেন।
তারপরও যারা ভিউয়ার্স খুচরা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি পাইকারি দামে আজকে আপনারা খুচরা দিয়ে দিচ্ছি, পাইকারি দামে খুচরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা কুমিল্লাতে কি হোম ডেলিভারি হবে ভাই?
সারা বাংলাদেশে হবে, কুমিল্লা কি সারা বাংলাদেশের মধ্যে যদি পড়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা একটু দেখি এটার দাম কত থাকতেছে ভাই বললেন?
দেখছেন এটার দামটা পরে বলবো, এটা খুবই গর্জিয়াস। এটার দামটা দেখেন, আগে কালার দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে, মানে borka, ঠিক আছে।
এটা জাস্ট দেখেন, ব্ল্যাক মানে হচ্ছে বোরকার জগতে সেরা কালার। আর ভাই যে কালার গুলো দেখাইছে প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, ব্ল্যাক, মেরুন, তারপর এই একটা রয়েছে স্ট্যান্ডার্ড কালার, যেগুলো চোখেই আটকে যায় ভাই, চোখ তো এই জায়গাতে আটকায় মেয়েদের।
এরপরে আপনার দেখেন এই যে দেখেন, এগুলা কি চোখে লাগার মতো না আপু? ঠিক আছে, এইখানে আটকে যাবে। এই বোরকাটা আপনি এত সুন্দর একটা প্রিমিয়াম বক্সে যদি পান তাহলে কেমন লাগবে বলেন, কত সুন্দর একটা বক্স, ঠিক আছে,
প্রিমিয়াম borka. ভাইয়ারা যারা লাইভ দেখছেন তাদের ওয়াইফ এবং বোন যারা বাসাতে রয়েছে, মা বোন, তাদের জন্য কিন্তু নিতে পারেন এই প্রিমিয়াম কোয়ালিটির বোরকাগুলো।
ঠিক আছে। এরকম একটা borka অনলাইনে সেল করতেছে আপনার চার হাজার দুইশো টাকা, আপনারা যদি আমাদের কাছে চান আমি লিঙ্ক সহ আপনাদেরকে দেখাই দিব।
চার
বিভিন্ন জায়গায় তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার বিভিন্ন দামে সেল করতেছে। আমরা কত দিচ্ছি? অর্ধেকের থেকেও কম দামে, মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
ফোর পার্টের একটা আবায়া দেখেন, ফোর পার্টের একটা আবায়া, ওন্নাসা সম্পূর্ণ গর্জিয়াস। আপু এখানে কয়েক কোটি পাথর আছে, হিসাব করছেন কত গর্জিয়াস?
এই স্টোন গুলার দামই অনেক ভাই।
আপনি তো ঠিক আছে, এটা অনেক সম্পূর্ণ গর্জিয়াস কাজ। কালার পাবেন তিনটা, দেখেন এত সুন্দর সুন্দর কালার, খুবই রানিং একটা আবায়া দেখেন, তিনটা কালার পাবেন
তিনটা কালার থাকতেছে, আমরা একটু জাস্ট দেখি। এই যে একটা রয়েছে ব্ল্যাক একটা রয়েছে এবং এই পাশে কিন্তু সি গ্রিন একটা রয়েছে, তিনটা কালার।
এবং সি গ্রিন একটা আছে, টোটাল তিনটা কালার পাবেন।
আচ্ছা, প্রাইস কত থাকছে? প্রত্যেকটার সাথে তো হিজাব থাকতেছে।
প্রাইস পাচ্ছে আপনার প্রিমিয়াম বক্স সহ মাত্র একুশশো টাকা থাকতেছে এটা, মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকায় কিন্তু দুবাই চেরির এই প্রিমিয়াম কালারের বোরকাগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে আমরা দেখাচ্ছি।
এরপরে অনেকে আছে আমাদেরকে বলে, এবার আমরা বোরকার সাইডে আসি আপু, ঠিক আছে? অনেকে আছে বলে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস borka দেন, কথাটা এখন ভাইরাল হয়েছে না, না সিম্পল না গর্জিয়াস, মানে একটা প্যাচে ফালায় দেয়,
আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে। হ্যাঁ অবশ্যই, ওই যে হালকার পরে ঝাপসা যে ব্যাপারটা,
ওই যে হালকার উপরে ঝাপসা, ঠিক আছে? সিম্পলের মধ্যে গর্জিয়াস চাই। এখন এইসব borka ভাই বানাইতে গেলে মাথাটা হ্যাং হয়ে যায় যে সিম্পলও থাকবো আবার গর্জিয়াসও থাকবো, বিষয়টা কেমন হয় খেয়াল করে দেখেন। গলা থেকে যে নেক পোর্শন থেকে সম্পূর্ণ পাথরের কাজ করা, উপর থেকে চিকুন ভাবে নামছে, চিকুন ভাবে নামছে, এবং নিচের পোর্শনটা আপনি দেখেন আপু, মানে জাস্ট ওয়াও ওয়াও বলতেই হবে, বাধ্য আপনি বলতে, খুব ইউনিক।
সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, সিম্পল, একদম সিম্পল।
হ্যাঁ একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। এবং হাতাটা দেখেন আপনি, আমি যদি হাতাটা আপনাদেরকে দেখাই, হাতাটা দেখলে আসলে, হাতাটা আমি আসলে মেয়ে মানুষ হলে আরো সুন্দর হয়তো বুঝাইতে পারতাম। এই যে দেখেন জাস্ট, ঠিক আছে, এই যে দেখেন হাতাটা দেখছেন কত সুন্দর, সম্পূর্ণ সম্পূর্ণ পাথরের কাজ করে দেওয়া আছে।
ভাই আপনি একটু পরে দেখেন হাত দিয়া, খুব সুন্দর ভাবে হাতটা কিন্তু
এটার মধ্যে আপনারা কালার পাবেন তিনটা, জাম কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন এবং সি গ্রিন কালার পাবেন, ঠিক আছে, সি গ্রিন কালার পাবেন,
তিনটা কালার থাকছে, ব্ল্যাক, জাম কালারটা, সি গ্রিন কালার। আচ্ছা আচ্ছা, তিনটা কালার কিন্তু থাকতেছে ভাইয়ের হাতে, তিনটাই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, যে কালার গুলো মেয়েরা পরে থাকে।
তিনটা স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে। এই তিনটা কালার, এই এই মালটা কিন্তু আপনি বক্সে পাবেন, ঠিক আছে। এত সুন্দর একটা borka, এবং সাথে কিন্তু এটার ওড়না পাচ্ছেন, সাথে কিন্তু ওড়না পাবেন, এবং ওড়নার সাইডে কিন্তু চিকন করে আমরা কাজটা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
হিজাবটাও কিন্তু যথেষ্ট বড়, নামাজি যারা বোন রয়েছেন তারা কিন্তু পড়তে পারবেন, এমনি নর্মাল ইউজ করতে পারবেন।
এই যে দেখেন যথেষ্ট বড়, এত আপনি দেখেন কত সুন্দর একটা কাজ। অনেকে আছে ভয় পায় যে ঘষা দেন না, জোরে জোরে ঘষা দেন, দেখেন এই যে জোরে জোরে ঘষতেছি, একটা পাথর আমার মনে হয় উঠে নাই, মিথ্যা কথা বলে লাভ কি। যে দেখেন কাছাতে ক্লোজ দেখেন, ক্লোজ দেখেন, ঠিক আছে, একটা পাথর উঠে না, এগুলো উঠার কোনো চান্স নেই, ঠিক আছে।
ক্লোজলি দেখাচ্ছি আমরা ক্যামেরা। ভাইরা যারা দেশের বাইরে থেকে কিনছেন, বউ যাদের বাংলাদেশে রয়েছে বা বোন রয়েছে, তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন মোমেন্টস ফ্যাশন থেকে।
এত সুন্দর একটা borka বক্স সহ পাবেন মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই borka.
মাত্র পনেরোশো টাকা। কি বলেন ভাই, দুবাই চেরি এত কম দামে ভাই, যদি নকল হয়েছে আপনাকে কিন্তু।
আমরা ওই যে একটা যদি নকল হয়েছে, যে বললাম তো লাইভের শুরুতেই বলছি, দশটা borka গিফট দিব, সাথে দোকান আসবেন কাচ্চি খাইয়ে যাবেন, ঠিক আছে।
অবশ্যই অ্যাড্রেসটা আমরা আবার একটু দেখি ভাই।
অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেটের পাটুয়াটুলি রোডে, মার্কেটের নাম বাবুল ইসলামপুর কমপ্লেক্স, ওটা নিচতলা, দোকান নাম্বার একাশি বিরাশি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, দয়া করে ফোন করবেন না, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে।
অবশ্যই এখানে নেটওয়ার্কের প্রবলেম রয়েছে।
এখানে নেটওয়ার্কের প্রবলেম তো এজন্য।
আচ্ছা আচ্ছা,
এবং যারা লাইভে এখন যুক্ত আছেন তাদের জন্য ঘোষণাটা আবার দিয়ে দেওয়া উচিত আপু আমাদের। এই যে দেখেন যারা হচ্ছে যে এখন ঘোষণা, এই যে এই লাইভটা শেয়ার করবেন, জাস্ট আপনি নিজের নিজের টাইম লাইনে শেয়ার করে রাখেন, শেয়ার করে জাস্ট কমেন্টে এসে একটা লেখেন যে শেয়ার ডান। এখান থেকে আপনি র্যান্ডমলি একজনকে চুজ করবেন, আমরা লাইভের শেষে ঘোষণা করে দিয়ে বোরকাটা তাকে গিফট দিয়ে দিব।
অবশ্যই যারা যারা শেয়ার করছেন অবশ্যই শেয়ার করা হলে অবশ্যই শেয়ার ডান লিখবেন, তাদের জন্য কিন্তু এই বোরকাটা গিফট থাকতেছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর আরেকটা কথা, যারা যারা লাইভটা কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের কারণে আপনার বোন অথবা আপনার কোনো ভাগ্নি লাইভটা দেখতে পেলে এবং সে খুবই কম দামে কিন্তু দুবাই চেরির বোরকাটা নিতে পারলো। আর দুবাই চেরির কোয়ালিটির তো কথাই নাই কোনো,
এরপরে এই বোরকাটা হচ্ছে যে আমাদের মানে বেস্ট সেলিং কৃত বোরকার মধ্যে একটা, ঠিক আছে, একদম ভাইরাল, একদম আমাদের নিজস্ব ডিজাইন এবং বোরকাটার নামই হচ্ছে তার পরিচয়, ঠিক আছে।
মানে ভাইরাল borka যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, বোরকার নামটা কি থাকছে ভাই?
বোরকার নাম হচ্ছে আগুন।
আগুন borka ভাই।
হ্যাঁ, আগুন borka. দেখেন এই বোরকাটার বিশ্লেষণটা আমি একটু আপনাদেরকে বলি, খেয়াল করে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার উপরের পার্টটা হচ্ছে কোটি পার্ট, ঠিক আছে। কোটি পার্টে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনি খেয়াল করে দেখেন পাথর দেওয়া, ঠিক আছে।
পার্ট কিন্তু দুইটা ভাই। এখানে কি যেন একটা দেখলাম,
আমি আসতেছি আপু, আপনি তো এই যে সব খোলসা করে দিলেন, ঠিক আছে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত আপনার পাথর দেওয়া আছে এবং দুই পাশে দেখেন আগুন নাম কেন হয়েছে দেখেন, আগুনের মতো দাউ দাউ করে জ্বলতেছে কিন্তু, ঠিক আছে।
খুব সুন্দর কিন্তু ডিজাইন করা রয়েছে, স্টোনের কাজ।
আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে দুবাই চেরি কাপড়ের উপরে, কিন্তু কাপড়ে জ্বলছে না, দেখছেন কত সুন্দর। এরপরে দেখেন যত এটারে ঘষেন মাজেন পাথর কিন্তু উঠবে না। যেই ডলা দিছি রে ভাই, যদি উঠার হইতো সব খুলে পড়ে যেত, একটা পাথরও পড়ে নাই, ঠিক আছে।
অবশ্য ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কাজ,
এখন ভাই মনে করেন যে গরমের দিন আসছে, যে গরমের দিন আসছে, অনেকে বলবে ভাই এই গরমের মধ্যে এই borka পরমু, কোটি পরমু, মানে গরমে তো সহ্য হবে না।
মানে গরমের একটা ব্যাপার স্যাপার আছে।
তাদের জন্য বলে দিই ভাই, আপনাদের জন্য আরো সুযোগ সুবিধা আমরা নিয়ে আসছি। আপনার যদি মন না চায়, ধরেন এই কোটিটা আপনি পরলেন না, কোটিটা আপনি ফালাইয়া দিলেন, এই যে দেখেন borka,
কি বলেন ভাই?